আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা বছর। আজকে আপনাদের মাঝে পায়রা দিয়ে বশীকরণ, যেটা এই যারা এই আমার এই খাতাটা যারা পাইছে তারা এই কাজটা করতে পারবে, এটা করতে পারবে, লক্ষ পার্সেন্ট গ্যারান্টি। এটা নিয়ম অবশ্যই আছে। এটা কালী সাধনার বলে মেয়েটাকে যখন আনবেন, আনার পর মেয়েটাকে ফিরিয়ে দিতে হবে। ফিরিয়ে যদি না দেন তাহলে তুমি তো মরবেন মরবেন, তোমার পরিবার সব মরবে। কারণ দিয়ে চালানিতে নিয়ে আসলেন, কালীকে আহ্বান করে কালী লাগিয়ে দিলেন, লাগিয়ে দিয়ে মেয়েটাকে আনলেন, মেয়ের কালীটা আবার সরাই থানায় দিতে হবে না, থানায় দিতে হবে আবার। এই সাধনাগুলাই <clears throat> যাচ্ছে বর্তমানে বাংলাদেশের। এই যে কালকে একটা ভক্ত সোজায় পরিসাধনা বলে করবে, মেজাজটা আমার খারাপ হয়ে গেছে সোজায়। হ্যাঁ, কথা আমার বাপ মা না, আমি তুমি আমার বাবার মতন, আমি অনেক জাত ঘুরছি, আমি পরিসাধনা কর্ম করে, তুমি আমার বাবার মতন। একে সাথে নাম্বারটা বন্ধ করে ব্ল্যাক লিস্টে ওর নাম্বারটা দিয়ে দিচ্ছি।
গুরু নেই, ওস্তাদ নাই, কোনো কিছু নাই,
একে সরাসরি পরিসাধনা বলে যাবেন, চিন্তা করতে পারেন, মানে সোজা এরকম কয়েকজন আগে করতে তাদের নাম্বার ব্ল্যাক লিস্টে দিয়ে দিচ্ছি।
মানে আগে খাইতে চায়, আবার
দেখা নাই, সাক্ষাৎ নাই, পরিচয় নাই, জানা নাই, শোনা নাই, বলে পরিসাধনা বলে দিন বলে।
আবার
পরিসাধনা দিলেই তো নষ্ট হয়ে যাবে, মারা যাবে, তো দেয় হবে আল্লাহর দরবারে।
কোথায় দিবে?
হ্যাঁ, ক টাকা দিবে না, 5-10 হাজার টাকা দিবে।
কত
ওর জীবনটা চলে গেলে ওর পরিবার বা বাপ মা।
তাহলে
এদের সাধনাটা একটু খেয়াল করে, এই সাধনাটা এরা দেখে কিন্তু 24 ঘন্টার মধ্যে মেয়ে বা ছেলে আনতে পারবে। জবা ফুল পায়রা দে, এটা খাতার দেওয়া চাই, পায়রা দে কালি চালান, এটাতে কাজ করবেন।
আচ্ছা।
তুমি ওটা মন্ত্রটা হাড্ডি জাগানোর মন্ত্রটা উঠা ভালো করে উঠে নিল। তো প্রত্যেকটা মন্ত্র, এই মন্ত্রটি বহুত আগে ছাড়ছিলাম, এখন বর্তমানে আসতেছে অতি তাড়াতাড়ি মেয়ে বশীকরণ করতে হবে। কারণ এই জিনিসগুলো করার মতন আমাদের সময় অত থাকে না, ওইরকম ধৈর্য ধরে কাজ করি না। কারণ একটা মেয়ে যখন ফকরি বা কবিতর চালান দিয়ে যখন নিয়ে আসবেন, এমন শক্ত কবিরাজ আছে বা এমন ওস্তাদ জানিয়াল ওস্তাদ আছে, মেয়েটা যদি ভরণে উঠে যদি কোনো ওস্তাদের চাপে পড়ে যদি কালি বলে দেয় যে অমুক ফকরি করে নিয়ে আসে দিছে, তাহলে তো ফকির তো মার খাবে খাবে, যাই শিক্ষা দিছে তাই দিলাম। যার কারণে এই জিনিসগুলো আমি বিশেষ করে করি না। ভারতের জন্য আমি একটা বিশেষ করে উন্মুক্ত করে দিলাম। আর বাংলাদেশের মধ্যে যারা যারা করবে তারা নিজ দায়িত্ব করতে হবে। ক্ষয়ক্ষতি কোনো কিছু হলে আমি বা আমার চ্যানেল কোনো দায়ী থাকবো না। এটা মন্ত্রটি 24 ঘন্টার মধ্যেই আসবে। মন্ত্রটি শুনি, এই মন্ত্রটি বিশেষ করে আপনাদের মুখস্থ করতে হবে, যেহেতু ভাদ্র মাসে, বর্তমানে ভাদ্র মাস চলতেছে, ভাদ্র মাসে তেমন কাজ কম খাটে। তো যাই হোক, ভাদ্র মাসে আপনারা না মুখস্থ করাটাই ভালো। আর শনিবার মঙ্গলবার মুখস্থ আজকে করলে করতে পারবেন, কিন্তু ভাদ্র মাসে 13 দিন বা ভাদ্র মাস শেষ হয়ে গেলে তারপর আপনাদের কাজগুলা করতে পারবেন, সমস্যা নাই, কাজগুলা করতে পারবেন। কাজ করে মানুষ কল্যাণের ক্ষেত্রে ব্যবহার করবেন। এটা বউ চলে গেলে বউ আনার ক্ষেত্রে আপনারা এটা প্রযোজ্য করলাম, ছেলে মেয়ের ক্ষেত্রে নয়। ছেলে মেয়ের ক্ষেত্রে করলে নিজ দায়িত্ব করতে হবে আপনাদের।
চণ্ডী মুন্ডু খণ্ড খণ্ড মুন্ডুমালা গলে, মুক্তকেশী লুলজিবা স্বামীর পদতলে, তাহাতে কালী দেবী রুদি করেন পান। সেবকের ভালো মন্দ সাবধানে এসো মা দক্ষিণা কালী, তোক দাও মুই চালিয়া। ফেললির বেটি ফেললি উপর ভর করিয়া 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টা অনলি সময় লাগবে। 24 ঘন্টার মধ্যে ফালনার বেটা ফালনার কাছে এনে না দেব, ঈশ্বর মহাদেবের মাথা খাবো। এখন মন্ত্রটা কিভাবে কতবার বলতে হবে আর কি কি লাগবে, মন্ত্রটা আমি শেষে আরো সুন্দর করে বলে দেওয়া হবে। আপনাদের সর্বপ্রথমে যখন আপনারা কালী চালান করবেন, কালী একটি ভয়ঙ্কর জিনিস, অস্ত্র, বা কালী নিজের স্বামীকেও ছাড় দেয় নাই, নিজের ভক্তকে বাঁচাতে যায়, নিজের স্বামীকে বধ করে, ভক্তের ভগবান। তো কালীর অনেক রহস্য আছে, শিব বরদান দেয় আর কালী মুক্ত করে নিয়ে আসে। তাহলে অনেক কাহিনী যারা হিন্দু শাস্ত্র জানে, যারা বিশেষ করে মুসলমানেরা যারা হিন্দু শাস্ত্র বোঝে এবং জানে তারা বলতে পারবে। আর এখন তো ইউটিউব জগতে, টিভি জগতে আছে, সব কিছু টিভিতে দেখাচ্ছে, আপনাদের অজানা কোনো কিছুই নাই। যার ধর্ম তাই পার, কোনো হিংসা বিবাদ করার দরকার নাই। হিন্দু, মুসলমান, বুনা, সাঁওতাল, আদিবাসী সবই আল্লাহর সৃষ্টি জীব মানুষ, আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ পাঠাচ্ছে, আল্লাহ নিয়ে যাবে। এখানে ঘৃণা, বিবাদ, ভেদাভেদ আপনারা করবেন না। যার ধর্ম তাই পার। মানুষ আল্লাহর সৃষ্টি জীব হলো মানুষ, মানুষ মাত্রই ভুল হতে পারে, ক্ষমাকে দিতে হয়। আর মানুষ মানুষের উপকার না করতে পারলে মানুষ জন্মই মিথ্যা, মানুষ জন্মই কোনো কাজেই আসবে না। তো আজকাল যুগে মানুষ ধৈর্য সহ্য কিছু মানে না। যেমন আমার এক ভক্ত শিখে, মানে আমার রংপুরে এক ভক্তর কাছে চলে গেছে, ওখানে যায়, ওখানেও ডাকতেছে। তো একটা শিষ্য, হ্যাঁ, ভিডিও দেখছেন বুঝি? তো দেখো, তাহলে একটা শিষ্য আমারই তো মনে করে ওই এক যুগ ঘুরে একটা সাধনা আছে, পুলিশ অফিসার বলা আছে, পুলিশ অফিসার দুর্গা পূজাতে হয়তো সুপার সাধনা করবার আছে, একে পুরা 18 বছর লাগবে সাধনা করতে। তাহলে ওই মানুষ হবে তো আমার মতন হবে, যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় কাজ করতে পারবে, চ্যালেঞ্জ মোকাবেলা। পৃথিবী ভারত বাংলা এমন কোনো অবস্থা তৈরি হয়নি, পয়দা হয়নি দরকার আটকায়। কিন্তু কি দরকার পড়ছে পড়ার জন্য অত চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করতে হবে গা?
বিসমিল্লাহ ঠিক মতো কইতে না বড় সাধনা যায়।
হ্যাঁ, ওই যে নাটাটা ভাই খাটখাটা হিয়া বান্ধা করে ভাঙা পিরিত জোড়া লাগা, এই কাজটা করছে। একটা কাজ করে বুড়াক দিছে, বুড়াক জন্য পাগল হয়ে গেছে। ওই শিষ্যটা আবার একজনের কাছে গেছে, ওটা ভিডিওতে বলতেছে, দিন মোটামুটি কাজ কারবার করতেছে। তো যাই হোক, কি বলবো আর দুনিয়াতে। তো যাক, যার যেটা ভালো যায়, যেখানে ভালো লাগে, যার রিজিক যেখানে আছে, আল্লাহ পাক তাকে ধইলে যাবে, তাকে খুঁজে নিয়ে যাবে। আমি হিংসা করি না এই জন্য। যেমন আমার শিষ্য শরীফুলের কাছে, আমার ভক্তগুলা কালী, আমার কাছে কালী পুজোতে আসপাশে আমার কাছে গেছে, ওরা বাদিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি, একবারে বাদ দিয়ে দিচ্ছি।
ঠিকই আছে, দরকার নাই তো এগুলো।
ভালো হয়নি?
উস্তাদের মান যদি না থাকে তাহলে এই শিশু থাকার না থাকার দরকার নেই, যাতে
এই যে দেখো, তুমি যেটা কাজ করছি, যেখানে ফলাফল পাচ্ছি, তুমি খুশি হয়ে আরো পরে অনেক পরে আসার কথা, তুমি অতি তাড়াতাড়ি খুশি হয়ে চলে আসি। এই যে চোরা জিনিস দিয়ে নিজের শিকার খাচ্ছে, তুমি যে মন্ত্রটা হয়তো 101 বার পাঠ করছেন, ফরিয়াদ করছেন আল্লাহর কাছে আমার নাম স্মরণকে, ওই শিকার খাচ্ছে, সব কিছু শিকার খাই গেছে। দুনিয়াতে এটা হয়
কোনোভাবে সম্ভব না।
তাহলে আমার দোয়া আশীর্বাদ আছে হিসাবে শিকার খাই গেছে। এবং
শুধু দোয়া না, দোয়া তো আছে উস্তাদ, শুধু দোয়া না, আল্লাহ তাআলা এমন কিছু আপনাদের ভিতরে দান করছে, নামই অনেক কিছু হয়ে যায়, পশম খারাই গেছে।
হ্যাঁ না মনে
আল্লাহ তাআলা এমন কিছু মানুষ আপনাদের কিছু দিয়ে দেয়, আমরা সঠিক, মানে যার কোনো এটা সামনে সামনে বললে তো হয় না, মানে যার কোনো তুলনা হয় না। আমি এটা অনেক কিছু বুঝ পাইছি, রেজাল্ট পাইছি আল্লাহর রহমতে।
আমার
এই দোয়া করি যাতে আমার ওস্তাদ গুরুজি আপনার অনেক কিছু পাইছে, আল্লাহ তাআলা নেক হায়াত দান করুন। কারণ এই জন্য যাতে আল্লাহ তাআলা বাঁচায় রাখলে আমার মতো গরিব লোক, আমার মতো লোক আপনাকে শিখতে পারবে, শিক্ষা অর্জন করতে পারবে।
এবং মানুষের উপকার করতে পারবে। আর যাক, এখন এই মন্ত্রটা এখন বলে দেই। দুটা বা সাতটি জবা ফুল নেবেন, একটা কলার পাতা নেবেন, একটা সিঁদুরের নতুন একটা প্যাকেট নেবেন। নেওয়ার পর কলার পাতাতে তিনটা ফোঁটা দিবেন, মাটিতে তিনটা ফোঁটা দিবেন এখানে দিয়ে কালীর নামে। কলা পাতা তিনটা দিবেন, সাতটা জবা ফুলে সাতটা ফোঁটা দিবেন, কবিতরে একটা ফোঁটা দিবেন সিঁদুর দিয়ে। মন্ত্র ওই পরে কবিতর ওই কলা পাতা সহ রাখবেন, সাতবার মন্ত্র পাঠ করে সাতটি ফুঁক দেবেন, জবা ফুল সহ কবিতর সহ। ফুঁক দেওয়ার পর তারপর আবার কবিতাটা উপরে এরকম করে ধরে সাতবার পাঠ করে সাতটি ফুঁক দিয়ে এই উপর দিকে মারে দেবেন। সেটা হলো অমাবস্যা রাত্রে এবং অমাবস্যার দিন শ্মশান জাগ্রত করে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর পর তারপরে শ্মশান জাগ্রত করে নেবেন, নেওয়ার পরে কাজটা করবেন, কবিতাটা ছাড়ে দেবেন। যাওয়ার পর কবিতা সোজাই চলে যাবে। আর যদি শরীর বন্ধ থাকে কবিতার শাঁখে উপরে উঠে তাসকে পরে মারা যাবে, তাহলে সাথে সাথে বন্ধ কাটে। তারপর আবার দ্বিতীয় কবিতা থাকলে ওই কবিতা ছাড়ে দেবেন, দুটা কবিতা নিয়ে যাবেন। 24 ঘন্টার মধ্যে কিন্তু মেয়েটা চলে আসবে ছেলেটার কাছে। আসার পর দ্বিতীয় যখন মেয়েটা যখন চলে আসবে তখন মন্ত্র আবার দ্বিতীয় মন্ত্র লাগবে, সুর কালী ফল্লির চোং বা সুর কালী অমুকের অমুকের কন্যা অমুকের চোং থানে গিয়ে করগমন। কয়েক কবিতর আবার দ্বিতীয় কবিতর সাতবার পাঠ করে সাতটি ফুক দিয়ে ছাড়ে দিলেন। ওই কালিটা আবার থানত ঘুরে চলে যাবে, মেয়েটা ঘর বিয়ে সেদিকে ঘর সংসার করবে, ঝামেলা কিচ্ছা খতম, কিচ্ছা কাহিনী খতম। মন্ত্রটা আগে একবার বলছি, আর বলার দরকার না। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
উস্তাদ।